তো আমাদের গোছগাছ শেষ, তো অনেকদিন রইলাম, 3 দিন না, শুক্র শনি রবি সোম, 4 দিন রইলাম।
শুক্রবারে এসে
শুক্রবার আইছি, আচ্ছা মঙ্গলবার।
আজকে কি বার?
তো আজকে হলো বাড়িতে চলে যাবো। তো চলেন যাই গিয়া, অনেকদিন থাকলেন, আমরাও থাকলাম। আর এটার মধ্যে যে মেলায় থেকে কিছু জিনিসপাতি কিনা হয়েছে, এই জিনিস আছে আর কি। এ বেশি নামে না বুনু, বুনু রে বেশি নামে, বেশি নামে না?
বৃষ্টি না বাতাস।
ওই দেখো কি অবস্থা। বুনু বেশি নামে না? হ্যাঁ বুনু বেশি নামে। বুনু তো তুমি যাইও, যাইবে নি? তোমার বর্দা কনে দাদা এ চলে গেছে?
আর পেরে যাবো না।
তো আমি যাইয়েন আর দেখি না থাকেন।
আচ্ছা আসিস তোরা আবার।
আচ্ছা আসো মনে।
আর শেষে তো তোর মায়ের দিদি রে, তো বাপেরও বাড়াই দিস, তোর বাপের তো বেড়ানো হয় না, ওখানে যাওয়া হয় না।
হ্যাঁ পাঠিয়ে দেবো। যাই ওই যে এমনি তো আসলে যায় না। তে আসো,
মামি তাহলে যাইন,
ব্যাগ বুক ব্যাগ নিসাও।
খাওয়া নিছি এমনি,
অরিনের পরীক্ষা শেষ হলে
পরীক্ষার পরে যাইন।
আচ্ছা
মনু যাইও, মনু যাইও। অয়নকে কি ছুটি হয়েছে? এই যে আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ
একটু পরে গেতা।
কে তুই তো আগে এলি না, তুই পরীক্ষা দিবে গেছিলি, পরীক্ষা কেমন হইল?
হ্যাঁ ভালো। পরীক্ষা কেমন হলো? ভালো। তাহলে যাই হোক, পরীক্ষা শেষ হইলে
তো ভাই যাই হোক পরীক্ষার পরে
ভালো থেকে যাও একটু কিছুক্ষণ।
আর তো কিছুক্ষণ আবার ওই যে ইয়ে জায়গা বেলা জায়গা রাত হয়ে যাবেন। তো যাই হোক ভাই,
হ্যাঁ আচ্ছা তুমি আইসো।
যাই হোক। আচ্ছা বলো টাটা,
টাটা অঙ্কিতা।
এই যে টাটা।
ও পয়সা যায়।
ও ব্যথা পাইছে, মনটা খারাপ।
কত করে? না কত করে কেজি?
40।
1 কেজি নিতাম।
এই গরম এটা মজা।
কেবল পাচ্ছেন না কাকা?
হ্যাঁ, ওই লাগছে আর দাও।
কেবল পাচ্ছেন না? না না দেখি।
এইবার আইবে তো
এই পাশ থেকে আমি চেয়ার নিলাম জিলাপি।
একটু ভাই 240টা ভাই, খানাটা ধরেন, খানাটা মুখে দেন, খানাটা কত নেবে?
রতন কত করে?
নেবেন কত?
কাকা কত করে?
এটা টেস্ট করে নিতে পারেন, কড়া মিষ্টি হবে এটা।
150 টাকা কেজি রাখেন। 150।
200 টাকাও নাই, 150 তো ভালো, 200 টাকাও না।
এটা হইতেছে ধামরাইয়ের মেলা, রথযাত্রা। রথ ওই যে সামনে আছে, এই যে পাশে রথ, ধামরাইয়ের রথ। এটা বাংলাদেশের মধ্যে মোটামুটি নাম করাই ধামরাইয়ের রথযাত্রা। আমরা মেলা টেলা ঘুরলাম, তাহলে চলে যাবো। কেবল হলো জলাইতেছে কিছু কিছু করে। আমরা ওই এলাইসে পড়ছি।
তো আমরা এসে পড়ছি প্রায়, ওই যে বাড়ি দেখা যায়। আর আমরা যে মুহূর্তে আহি না কে আটা মিস নেই, আটা নাকবই, এমন না যে এন দেয়া যায়, এন দিয়ে গেলে আটা হয়তো কম হইব না, আটা মিস নেই, যে এন দিয়েই যাই, উত্তর মোড় দিয়ে, দক্ষিণ মোড় দিয়ে, পশ্চিম মোড় দিয়ে, পূব মোড় দিয়ে, যে মোড় দিয়ে যান হাঁটতে হবেই। তো বাড়িতে যাই। বাবু দেখলা কেমনে?
না
দেখলা কেমনে?
দেখছি কাঠ পড়া দেখছি দেবো মারা দাও।
বা আমরা হে চতুর্থ থেকে আইটাইছি। তো এই যে বাবু তোমার কেমন লাগছে?
না হুন্ডা পেয়েছে না
হোন্ডা তো নিয়ে যায় নাই, হোন্ডা ছাড়াই গেছে,
বাবা একই দিছে।
একে রয়েছে না
হ্যাঁ
বাবা।
তো এই যে আমরা রথ খেয়ে এসে পড়ছি বাড়িতে, তো কিছু জিনিস নিয়েছি, কেনাকাটা করছি, তো আপনাদের সবাই দেখে নেই। প্রথমে এই যে
নেটকা হ্যাঁ
লটকা লটকন আছে, তারপরে এই জায়গায় একটা পুতুল আছে অবনীর জন্য, এই জায়গায় আছে আমিত্তি, আর এই জায়গায় একটা শেষনি আছে, শেষনি নিয়ে এসেছি।
পান পান খাই না।
হ্যাঁ, আর এই জায়গায় একটা চুড়িদানি নিয়ে এসেছি চুড়ি খাওয়ার জন্য।
ও দেখি গো বোমা। ও
আর এই একটা ট্রে নিয়ে এসেছি। আর এই জায়গায় একটা বেলুন ফিরে আছে, বেলুন ফিরে নিয়ে এসেছি। চিরুনি আছে, একটা আয়না আছে। আর কি
একই হয় না।
আর এই যে একটা কিরি নিয়ে রুটি বানানোর জন্য, আর এই যে কাঠি,
দুর্গা পূজা।
আর এই জায়গায় হাতা চামিচ আছে। এই যে
বা
কম দামে পাইছি তাই নিয়ে এসেছি কয়েকটা। এই যে চাটনি চাটা খাওয়ার জন্য। তরকারির হাতা আছে, ডালের হাতা, তারপরে ভাতের হাতা, আর একটা চামিচ আছে বড় আচার টাচার উঠানোর জন্য।
বাতা
আর এই জায়গায় কাঁকড়া আছে, এই কাঁকড়া গুলো কম দামে পাইছি।
টাকা পাইছিলাম ওই জন্য পুরা খা।
না
হ্যাঁ, মানে পুরা খা।
কয়েকটা কাঁকড়া নিয়ে
ও কি
আর তুলি আছে কিছু, তুলাটার জন্য তুলি নিয়ে এসেছি। অবনির জন্য একটা ব্যান আছে, এটা মনে হয় তুলি। এই যে জায়গায় কাঁকড়া আছে দুইটা।
লড়তে।
হ্যাঁ, তো এই যে হচ্ছে আমাদের রথের কেনাকাটা, এগুলাকে কিনে আনছি খাওয়ার জন্য, যে আনছি, নটকা আনছি আর আমুক্তি আনছি। তো সবাই দিয়ে নেই।
অবনী
তাড়াতাড়ি।
দিদি খাও,
না, আমি
পরে খাবে। আই মা আহ।
সব কাঁকড়া 10 টাকা করে।
হুম।
আমরা বাড়িতে এসে পড়ছি। আজকে রান্না বান্না করছে, রান্না হয়েছে গ্রামীণ খাবার, মুসুর ডাল আছে, আলু ভাজি আছে, চচ্চড়ি আছে, লেবু আছে। কদিন তো মাংস খাইতে খাইতে প্রতিদিন মাংস, ডাউল ভাতে ভালো লাগে বেশি।
দেওয়া সংসার।
হুম।
ঘাস করেছে
কালো।
আজকে 3 দিন ধরে বেটা।
আমি
তুই মাথায় করে নিয়ে আইছ কাঁঠালেরই দে রে কাঁঠাল বারো দিকে মাথায় নিছ থুই আইতে তো না করলাম নামে থুই আয় খালি গাবলা।
তো খাওয়া দাওয়া শেষ, বললু কালোরে খাইয়ে দিলাম। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। ভবানী কি খাও?
এই কাঁটার একবার সুট পিস বানিয়ে ফেলেছি।
তুই কি পতল নিছ? পতল আনছি, ব্যান আনছি, নিছ? নটকা আনছি, হামিত্রি আনছি, খাইও।
তুই কি কিনছ আমাকে নিগে? আমার নিয়ে কিনছ কি কিনছ? তোর দিদির নিয়ে কি কিনছ?
তুই বলে কি জানি কিনছ আমার নিগে কলি।
তোর মামার নিগে।
ট্রেন গাড়ি
ট্রেন গাড়ি আমার নিগে, আমি ট্রেন গাড়ি চালামো
ছোট্ট।
না তোর নিগে কিনছ? নাম কইছ আমার না কিনছ, তোর নিগে নাম কইছ আমার।
তোমার নিগে, তোমার নিগে কিনছি।
ওই আমি কি ট্রেন গাড়ি দিয়ে খেলামু?
তুমি আর মামি খেলবে।
ট্রেন গাড়ি দিয়ে তা মামি রে দেখা কেমন করে শালিকে।
রান্না বাড়ি।
ওঠে না।
আমি টুকরে খাই।
রান্না বাটি চাল তাই কিনে দেন।
আমার শালিক পালার শখ হয়েছে। শালিকে কিন্তু কথা কয় জানো, ইয়ের চেয়ে বেশি, ময়নার চেয়ে বেশি কথা কয়।
শালকের নামই দেবো না।
হুম।
নিজের নাম ছাড়া আর কি কইব।
কি?
ময়না খালি ময়নাই কয়, আর কোনো কথা কয় না।
ময়না বেশি কয়।
আমি তখন পর্যন্ত দেখি নাই ময়না খালি ময়না কইতে শুনি, আর কিছু কইতে শুনি না।
আরে
আর টিয়া কয় মেলে টিয়া খাতে কি মিঠু মিঠু
জিজ্ঞাসা করলে খালি মিঠু
হ্যাঁ, কে নাম কয় দাও না।
নাম কি মিঠু, আর তো কিছু
তো মিঠুই তো নাম কয়,
হ্যাঁ
কয় না।
তার কি কয় কো।
হলো নাই।
তো এই যে আমরা রথে থেকে তো আমি নিয়ে আইছিলাম আর নটকর নিয়ে আইছিলাম, তো নুপুর দিকে দিমু। আর কাকি কাকা তো বাড়িতে না, ওই পাশে আবার অঙ্কনরাও বাড়িতে না, বাড়িতে শুধু আমরা একাই, আমরা আর এলো নুপুর দিয়ে আর অবনী আর জ্যাঠামশাই। তো আমি আনছিলাম দিয়ে নেই। নটকন কি হাতে নিবা?
ওই যে বাটি ওটাই কি আছে?
লবণ আছে।
1 কেজি লটকন আনছি, লটকনের যে দাম
হো
আমার আনছে মির্জাপুর থেকে লটকন।
250 টাকা। আমি আনছি মানে 200 টাকা দিয়ে একটু পাকা আনছি তো বেশি, তার নিয়ে একটু
আমার মির্জাপুর থেকে লটকন আনছে।
তাই নাকি? এনে কি এডি না লটকন?
হুম, এই যে এই জায়গায় লটকন আছে আর এই জায়গায় আমিত্রি আছে, ধরো নিয়ে যাও, তোমার মার কাছে দাও গা, তোমরা খাও গা, তোমার দাদু হইলো দিও।
গত কত পাও দিয়ে দৌড় পারস আর ঝুনঝুন করে। কেমন লটকন? আমার না লটকন খেয়ে মন না কি নিয়ে জানো, ওই মুখে দিলে কি খাই নাই খাই নাই মনে হয়, মনে হয় কি জানি খাই নাই
আমার ভালোই লাগে, আমার ভালোই লাগে লটকন। তো এখন বলো দিয়ে আসে একটা
এই নিচে কি সিটিয়া।
ইয়ে কো।
মাথায়।
আরে আমি অঙ্কে দিবেন না, সঙ্গে গেছে
তোমার একটা ম্যাজিক হ্যাঁ একটা দাও।
অবনি আবার ম্যাজিক দেয় এবারে তুই আমার সাত খাস না, আবার ম্যাজিক দে।
না থাকা না, ঢুকাও আবার এই একটা।
তো আমরা তো এই যে বাড়িতে এসে পড়ছি ধামরাই থেকে, তো এখান থেকে আমাদের বাড়ির ভিডিও দেখতে পারবেন আবার।
এই আরেকবার
তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ঢুকাও
আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।
ঢুকাও।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এই।